আমাদের এই পদ্মা সেতু নিয়ে এক ধরনের ষড়যন্ত্র ছিল, মিথ্যাচার ছিল, এবং সেই জায়গায় হলো আমরা দেখেছি যে বিশ্বব্যাংক, জাইকা সহ অন্য অনেক প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে সরে গেল, এবং সেই মিথ্যাচারের জবাবটা এবং সেই ষড়যন্ত্রের জবাবটা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিলেন এবং তিনি এই পদ্মা সেতুটা তৈরি করলেন। তো জি, এবং সেই পদ্মা সেতুর একটা ছবি বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের হাতে প্রধানমন্ত্রী তুলে দিলেন এবং সেই ছবিটা হচ্ছে আপনার আঁকা।
আর্টিস্টিক ওয়েতে
তো সেই ছবিটা নিয়ে যদি আমাদেরকে একটু জানান যে জাস্ট তখনকার আপনার এই যে আপনি যখন জানলেন যে আপনার আঁকা ছবিটাই প্রধানমন্ত্রী বিশ্বব্যাংকের প্রেসিডেন্টকে তুলে দিলেন এবং এক ধরনের মধুর প্রতিশোধ নিলেন বা ষড়যন্ত্রের জবাব দিলেন, আর তখন আপনার অনুভূতিটা কি ছিল?
আমি অসম্ভব ছবিটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কনসার্ন ডিপার্টমেন্ট আমাকে যখন টেলিফোন করে বললেন যে আমাদের হাতে দু তিন দিন সময় আছে, মানে সময় তিন দিন সময়, চার দিনের দিন হ্যান্ড ওভার করতে হবে এবং আমাকে একটা পদ্মা সেতু এঁকে দিতে হবে, আমাদেরকে একটা পদ্মা সেতু এঁকে দিতে হবে। সাইজটাও বলে দিলেন যে twenty six by forty two inches এবং এর একশোটা বড় হতে পারবে না, ছোট হতে পারবে না। এই ছবিটা আপনার হাতে তিন দিন সময় আছে এবং আমরা মনে করতেছি আপনি কনসার্ন ব্যক্তি, আপনি বলেই সম্ভব, আপনি পারবেন। তা আমার কাছে একটু ভালোই লাগলো। অনেকেই পারতো হয়তো, বাট আমার উপরে এতটা ডিপেন্ডেন্ট বা আমি পারবই কথাটা জোর দিয়ে বললো হয়তো আমাকে উৎসাহ দেওয়ার জন্যই আমি চ্যালেঞ্জ হিসাবেই নিলাম এবং দুই রাত্র আমি রীতিমতো ঘুমাইনি। ছবিটা এঁকে আমি হ্যান্ড ওভার করলাম এবং আমি জানতাম না ছবিটা, আমি তো জানি আমাদের প্রধানমন্ত্রী জাপান যাচ্ছেন, কিন্তু তার সফরটা অত সফরটা তো ডিটেল আমরা জানিও না। তো উনি যখন বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের হাতে দিলেন এবং এটা একটা ট্রল হয়ে গেল পত্রপত্রিকায়, বিভিন্ন মিডিয়ায়, যখন দেখলাম যে যারা আমাদের থেকে আমাদেরকে হেনস্থ করার জন্যই আমি বলবো রাজনৈতিকভাবে আমাদেরকে কি বলে একটা বিপর্যয়ের ভিতরে ফেলার জন্য এই পদ্মা সেতুর থেকে অর্থটা তুলে নিয়ে গেল এবং নিছক কি বলে প্রমাণিত হলো যে এটা একদম তাদের ষড়যন্ত্র ছিল। সেই প্রেসিডেন্টের হাতে আমাদের প্রধানমন্ত্রী পদ্মা সেতুটাকে হাতে তুলে দিচ্ছেন এবং আমি ছবিতে দেখছি, নিশ্চয়ই হ্যাঁ ভালো লাগছে, নিজের কাছে একটু অহংকারও লেগেছে যে নিজেকে গর্বিত মনে করছি এবং আমিও এই ইতিহাসের একজন অংশীদার হতে পেরে আমিও ধন্যবাদ দিতে চাই আমাদের প্রধানমন্ত্রীকে যে তাদের ডিপার্টমেন্ট, তাদের কারণেই ছবিটা আমি এঁকেছি এবং আমার ছবিটাই আমাদের প্রিয় প্রধানমন্ত্রী
আপনার আঁকা সেই ছবি।
কি বলে বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের হাতে দিলেন, ভালো লেগেছে। এবং এর এর মধ্যে সুন্দর সুন্দর ডায়লগ, মধুর প্রতিশোধ, এইটা সেইটা, অনেকে অনেক কিছু বলতেছেন, কিন্তু আমি দেখলাম যে এর চেয়ে বড় ডিপ্লোমেসি এবং এত সুন্দর প্রতিশোধ, এটা এটা একটা এক্সাম্পল এবং এটা একটা ইতিহাস হয়ে থাকবে।